আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো সবাইকে প্রথমে জানাই ঈদ মুবারক। তো আজকে হচ্ছে আপনার পবিত্র ঈদ, তো কোরবানির ঈদ চলতেছে। তো ঈদের উপলক্ষে আপনার বিকালবেলা ঘুরবানি গেছি। এই যে দেখেন কত মানুষ আপনার এখানে। এটা হচ্ছে হলো আপনার আমি গ্রামের থেকে ব্রিজে ঘুরতেছি, মানে এমনি আর কি মন ফ্রেশ করার জন্য। এদিকে এদিকে দেখেন কটা দোকানপাট বসছে, এই যে মোরা এই দেখেন। তো এটা ধরেন যে আঙ্গ গ্রামে, আঙ্গ গ্রাম থেকে বেশি দূর না, অল্প একটু দূরই। তো অনেক ভালো লাগতেছে। তো একলাই আইছি, কেউ হাতে নিয়ে আই নাই। তো গরম আছে প্রচন্ড আপনার, ওই জন্য মানে আরো গরু টরু কোরবানি করার জন্য আপনার টাইমও লাগছে। আর বিকালবেলা আপনার একটু ঘুরতে পারছে। এই যে দেখেন, এই যে আমার বাঙা হোন্ডা নিয়ে ঘুরতেছি একলাই, আমার কোনো সাথী নাই, বুঝছেন কি। আর এখন বাজে হইলো আপনার 6টা। ওই দেখেন আপনার সূর্য মামা কি সুন্দর করে আপনার পড়ায় তলাইতেছে, দেখেন আদা তলাইছে, কি সুন্দর দেখা যায়, দেখছেন না? তো 6টা বাজে আপনার সূর্য তলায়। তো ঈদের দিন ঘোরাফেরা করে অনেক ভালো লাগে, কাম কাজ নাই, তো আপনারাও ঘুরবেন, আমি ঘুরতেছি আর কি। এটা সুন্দর একটা আপনার একটা গ্রামের মধ্যে আইছি, দেখেন এমরা নদী, এই নদীর নিচে আপনার কাইসা আছে, দেখেন খুব সুন্দর জায়গা। ওটাতে এনে মানুষ এসে সব আপনার এই যে ফটো মারবার নিকে কি করবার নিকে, বুঝছেন কি, একজন এক গোস্ত এসে দেখেন এমন দেখেন ফটো মারে সবে, মানে এমনি একটা এমনি বেকার ফটো মারবার নিকে ঘুরবার নিকে এমনি। তো গ্রামের পরিবেশ তো এরকমই হয় আর কি। ব্রিজের আপনার নিচ দিলে আপনার কাঁচের চর দেখেন, অন্ধ করে হলে বেশি ভালো লাগতো। আর ব্রিজটা আপনার বেশি উঁচা না, নিচা ব্রিজ। আর আপনার বন্যার টাইম, কিন্তু বন্যা এখন হয় না আর কি, অল্প পানি বাড়ছে, নদীর পানি এই জন্য দেখা যায় দেখেন অল্প অল্প। আর এমবর দেখেন সূর্য মামা পশ্চিমে পড়ায় তলায় আর কি, যেমন সূর্য মামা আপনার তলাইতে বেশি টাইম লাগে না, এই যেমন দেখেন গেছে গা। অল্প আগে কিন্তু আপনাকে দেখাইলাম যে সূর্য মামা আছে, এখন দেখুন নাইকিয়া। আর এই যে দেখেন আমি ব্রিজের মাঝখানে আছি, মানে এম্বুরা আদা এম্বুরা আদা। আর এটা হলো নদী, দেখেন এম্বুরা একদম প্রচুর বড় নদী, দেখেন পানি আপনার বোঝা নাই কিন্তু বাড়ছে আলহামদুলিল্লাহ। এবার ঈদ ভালোভাবে কাটছে, সুন্দরভাবে কাটছে। প্রিয় দর্শক এখন যাবো এক মধ্যে আপনার বেলা বেলা আর এক মধ্যে দেখেন চান উঠছে, দেখেন কি সুন্দর। এই যে দেখেন আমার গাড়ি এই ব্রিজের মাথায় এম্বুর থেকে গেছিলাম, যাবো। হুন্ডা, ভাঙা হুন্ডা আমার, দেখেন কি সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আপনার ঘুরে টুরে কাটাচ্ছি গা।
আর বর্তমান আপনার আগের যুগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। আগে দেখছি আপনার এই ঈদের মধ্যে দেখছি আপনার সাইকেল নিয়ে হয়তো আইডিয়া মানুষ ঘুরছে রাস্তাতে এমনি, আর এখন হেডা নাই। এখন সবে রাতে দেখবেন আপনার হোন্ডা 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দামের হোন্ডা, মানে ভাঙাচোরা হইলেও আছে। এই যেমন আমি হোন্ডা নিয়ে ঘুরতেছি, মানে সাইকেল আমার গ্রামে খুবই কমই চলে বর্তমান মানুষের। তো প্রিয় দর্শক, একজন মানুষ খালি আমি সাইকেল চালাতে দেখতেছি। এই যে দেখেন, এই যে বয়স্ক মানুষ, আমার হয়তো ইনি হয়তো আপনার এই হোন্ডা চলে আর না, ওই জন্য এই যে সাইকেল নিয়ে ঘুরতেছে। হয়তো হোন্ডা চালালে চলে হলে আর কি ইনি আপনার গাড়ি নিয়ে ঘুরতো। এমন মুহূর্তে দেখেন কি সুন্দর দৃশ্য, আর মাঝখান হচ্ছে পাকা রাস্তা, কি মজার দেখে গাড়ি চালিয়ে ঘুরে ফিরে খুব সুন্দর লাগে দেখেন। এমনি রাস্তা বাড়ি সাইডে একটা বাড়ি করালে আমার স্বপ্ন আছে, এমনি রাস্তা পারে মাটি কিনে বাড়ি করুন স্বপ্ন আছে। তাহলে আপনার একটু দোয়া করবেন, চান আর সাপোর্ট করবেন, ইনশাল্লাহ পারবো। সবকিছু আপনার হাতে। এই জন্য রাস্তার সাইডে মাটি কিনে বাড়ি করালে বাহ কি সুন্দর। আর গাড়ি যাই স্পিড চালায় ডরি করে, মানে উলান মন করে না, গাড়ি তো চললো মানে মন করে একবারই আপনার আবার জাহাজ চালাই দিছে, এমনি স্পিড আপনার চলায় আর কি। তো প্রিয় দর্শক, অনেক সুন্দর করে ঘুরতেছি, সেই মজা লাগতেছে একা একাই আমার হোন্ডার আমি। ঈদের রাস্তায় একটা পান দোকান পেলাম, ঈদ দেখা বসছাও নাকি?
হ্যাঁ, ঈদ দিলাম।
তো একটা পান খাই এখন, সুন্দর করে একটা মিষ্টি পান বানিয়ে দাও। আমি তো এই যে জর্দা পান খাই না, মিষ্টি পান দাও ভালো করে। হ্যাঁ,
আপনার সবাই দেন বস।
পাতলা পাতলা শহরে দাঁত নাই নাকি? পাতলা শহর
দাঁত খাওয়া কথা, দাঁত আছে গো, দাঁতের বেশি ভালো লাগে না।
এখানে জোয়ান বসে পাতলা শহরে খেলে কি পাবো? হ্যাঁ,
জর্দা খেলে ভালো লাগবো জোয়ান বয়সে।
জর্দা খেলে ভালো লাগবো না?
হ্যাঁ।
সেটাই একবার বইরে বইরে আবার মিষ্টি পান খাওয়া করে।
হ্যাঁ, মিষ্টি পান দাও, আমি লেডিস, বুঝো নাই,
কি দরকার দিলেন? মাত্র দেন না। এটা আমি দাও।
সুন্দর করে বানিয়ে দাও। হ্যাঁ, পান দাও বাতিটা, আবার পান দো না, আবার পান দিলে স্বাদ নেবো না, মজা হবো। মিঠা পান সেই স্বাদ, তাই না?
জ্বর তো ভালো হয় না,
হ্যাঁ
জ্বর তো ভালো হয় কি না?
ও এক নম্বর, এক নম্বর।
কাঁচা দিয়ে, কাঁচা দিয়ে।
এক নম্বর দরদাম বানাবো না লেখা না
হ্যাঁ না, জ্বর জ্বর দাবান এটা ডুপ্লিকেট হলে খান যাবো না।
না,
এটা আমার আগের খিলাড়ি শুনুন।
তো সেই হিসাবে ভালো করে বানিয়ে দিবেন।
সুন্দর করে
ওই হিমালয় পর্বত বেশি করে দিয়ে দিয়ে।
নারকেলের টুকরা বেশি করে দিও, বাস করে দাও।
এখন আরে দিই, আরে দিই।
না না খায়ের পান তো না, এটা তোমার দিকে না, এই যে পান নিলাম খাইয়া। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে তার পরের দিন। কালকে আপনার তো ঈদের দিন বিকালবেলা ঘুরবার গেছিলাম, তো এখন হলো আপনার দুপুরবেলা, যেটা রোদ উঠছে ঘরে থাকান জানা, ওই জন্য করলাম আপনার এই যে এই নদীর পাটে ঘুরে আসি। দেখি ওখানে ফেলায় বা মেলা বড়। এ এ
তোমার তো পরিষ্কার দেখি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার গ্রামের ব্রিজ। ওই যে দেখেন ব্রিজের নিচে মানুষ বয়ে রয়েছে, মানে গরম দেখে। আর নিচে দেখেন আপনার জাল, আর নদীর পানি একটু বাড়ছাল। আপনি 2-3 দিন আগে বৃষ্টি আসল না মেলা, এখন আবার একটু কমছে। দেখেন নিচ দিয়ে কেদা। মানে আয় বড় জামগা নাও, আয় বড়, আহা আহা, রোদের মধ্যে হায় হায় রে, রোদ দেখেন না কিরকম, যেমনি গরম পড়ছে এমনি রোদ। আকাশে কোনো আপনারই নাই, নীল আকাশ দেখাতেছে। যাও যাও হয়তো যাও। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার গ্রামের ব্রিজ। ওই যে দেখেন ব্রিজের নিচে মানুষ বয়ে রয়েছে, মানে গরম দেখে। আর নিচে দেখেন আপনার জাল, আর নদীর পানি একটু বাড়ছাল। আপনি 2-3 দিন আগে বৃষ্টি আসল না মেলা, এখন আবার একটু কমছে। দেখেন নিচ দিয়ে কেদা। মানে আয় বড় জামগা নাও, আয় বড়, আহা আহা, রোদের মধ্যে হায় হায় রে, রোদ দেখেন না কিরকম, যেমনি গরম পড়ছে এমনি রোদ। আকাশে কোনো আপনারই নাই, নীল আকাশ দেখাতেছে। যাও যাও হয়তো যাও। কও
কি হইছে?
তুমি করলা কে?
কি করছি?
তুমি পান খাইয়া মোর বানাইলে না, তা তুমি না না দেখ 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 আমি পান খাই নাই, দেখ দেখ পান খাইয়া মোর বার নিছি আমি দেই নাই। হ্যাঁ আগার সুতা জায়গা আগার সুতা কুইয়া উজোর বাইতে যায় বুয়া কাকা পান খাইয়া মোর বার নিছে।
পান খেয়ে মরবে না ছেলে?
আর এই সময় তো যে পান খাইছে কি করবা নিছিল এগুলো দরকার। আর এখন আবার পান খাইয়া মোর বানিয়েছে। তোমার কি লাগছে ওই বাড়িতে যাবে কিসে? তোমার ওই বাড়ি বন্ধু।
ওই বাড়িতে যাওয়া বন্ধ, আর আগার সাথে পান গেছে।
হ
আমি আর ওই বেতে যাহাম না।
না, আগার সুতা দিয়ে,
না, ওই তো বন্ধ। আবার কথা দিয়ে যায় ফারাই যে পান খাইছে।
আগার সুতা দিয়ে না ওই বাড়তে গেছে। এখন এসে অন্য তো ওখানে তো পেশাল পারতেছে না, কয় আগার সুতা দিয়ে বেতে আইলাম তো অত কিছু করবো না। আমি কি সব শুনি না? সব শুনছি। তোমার ছোট দিকে বুঝতে পারছি তুমি পান খাইছাও, তুমি সাদা জায়গা পাও না আমার নাগে।
হ্যাঁ, পানও খাইছ। হ্যাঁ,
সব জানি আমি।
চোর আগার সাথে যায় ওই পান খাইছে। আর একটু আগেই।
পান তুমি কিনা না খাই হারো না? পান তুমি কিনা নাই না হারে?
তোমার কয়ে গেছিলাম আজ্ঞাই।
হ্যাঁ
তুমি পান খাই হারো না? আমি তোমার কথা বিশ্বাস করছিলাম। আমি ভাবলাম মা একবার কাছে কই মা নাকি মিটিং এ যাই দি মানে তুমি ওই ব্যক্তি যাই দি পান খায় ঠোঁটটা লাল করছে।
ঠিক আছে।
বাবা গুই ওই আমি এখন কথা
ময়নান বড় গেছে গা, আনা আবেদার বেদাল আছে।
তোমার বিচার থাকবো, আবার যদি ওই বাড়িতে যাও তোমার বিচার আছে।
বিচার বিচার বড় বড় বিচার, আবার ওই গেলে আরো বড় বিচার।
হ্যাঁ,
এই বাড়িতে বন্ধ, ওই বাড়িতে থাম না।
এমনি কিন্তু আমার মাথার মধ্যে দুইটা মারছি দেন।
ওই বাড়িতে গেছিলাম, ওই যে দুইটা মানুষের জিয়াফত দিবার, ওই যারা তোর কাকিরা আপদ দুই কাকি
হ্যাঁ না, যা পড়তে আমি কি সব শুনি নাই?
ওরা আইবো সন্ধ্যা খালে,
আমি পড়া পড়ে সব শুনি। আমি এমনি মোবাইলের মধ্যে আসছিলাম।
সন্ধ্যা গেলে আইবো, ডালে থিলি দিয়ে দিবি।
বলছি বিরিয়ানি রান্ধন যাইস আইবো।
তোমার কথা আমি তোমার কথা সব জানি। তুমি একটা মিশাবাদী, তুমি আমার নাকি এই করছিলে কে?
কি করছি?
তুমি
আর আমি আর মা হই না কি হই কও? ও মানুষের সামনে আমার মাথার মধ্যে বাড়ি দিল, মানুষ কি করলো আর?
হ্যাঁ, কে বার দিছে কে?
হ্যাঁ, পান খান আমার ঘুরানি ধরছে না, আমি মরবে নছি।
আমার দেবো নাকি গুলো পান খায় পান খায় মা মোবাইল নিয়ে গে।
হ্যাঁ, ওই পান খাইলি কে রে?
মাইসি কি করবো ওরা?
পান খাওয়াইলে কে ওইতে?
মাইসি কি করবো?
ওইতে পান খাইছে
আগে কই পানের অভ্যেস আসল না, ওই যে ওই বাড়িতে যায় একটু পান খাওয়া হচ্ছে,
হ্যাঁ, এত কে বুড়ি না গেল দিছে পান খায়, ওইতে পান খায় আকাশ দিয়ে।
বলি না গেল অভ্যেস ধরছে তো।
হ্যাঁ
আগে তোমার দিয়ে না কদিন দিল ওই বাড়িতে যা আর পান খাওয়ার অভ্যেস খুলে নিয়ে আসে। আর এই যে ওই যে তুমি যে বাবা করে একটু আমি দোকানে যাও না, এই যে না কয় নুসা করতে যায় না কইয়া পান খাই আহে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাকে নেই।
হ্যাঁ, তুমি জানবা না, আমি জানি।
এটা আমার ছিছি।
সি না, তবে বেজাল আছে।
আবার না দুইটা করে পান নেয়, একটা মুখে নেয় আর একটা থুয়া দেয়।
হ্যাঁ,
কাকির খায় আবার খাইবে ওদিকে। হ্যাঁ,
এইরকম আজকে তো ধরা পড়লো।
আবার যদি আরো খাও আরো ধরা না, আরো যদি ওই বাচ্চা যায় পান খাও তোমার বড় বিচার আছে। হ্যাঁ,
বড় বিচার আছে।
তোমাকে দেবো। দর্শক ভাইয়েরা দেখেন, আমার মেয়ে আমাকে নোক ঝোঁকে ঝোঁকে করতে আসছে বিচার। আমি কি অপরাধ করছি? আমার মেয়ে তো ভালো কওয়া সবে, আমার মেয়ে কতটুকু ভালো মন্দ আমি বুঝি।
পান খাইছে কলেজে, পান খাইছে, পান খাইছে দেখে না মানে।
আমি পান খাই না, গাবা পান খাই না, কেউ পান খাই না।
ও বাচ্চা প্লাহান, ও বলে পান খাবো, মিডা
হ্যাঁ,
বাচ্চা পান
পান খায়, ওতে মিডা পান পাগলা।
আইনা দেয় না। আমি কই আব্বা খায় না, আঙ্গ মা আগে খাইছিল না, আমিও খাইছিলাম না, আঙ্গ পরিবারে কেউ খাইছিল না, আঙ্গ বুয়া খাইছিল না, আঙ্গ দাদাও খায় না, আঙ্গ কেউ খায় না। এই যে ওই যে ওই বাড়িতে যায় যায় পান খাওয়া হয়েছি।